ফাল্গুনের হাওয়া বইতে শুরু করেছে, তাপমাত্রাও বেড়ে গেছে এবং টবের মাটিটা শুকিয়ে যাচ্ছে পানির অভাবে। সকাল বিকেল পানি দিতে হচ্ছে, টবের মাটিটা গরম হয়ে যাচ্ছে, ফুল ফল ঝরে পড়তেছে, গাছ পানির অভাবে নেতিয়ে পড়তেছে। এই সকল সমস্যার সমাধান করব আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, চলুন আমরা আজকে ঝটপট একটু জেনে নিই যে বিশেষ করে টবের মাটিতে কি করলে টবের মাটি থাকবে ঠান্ডা, গাছের ফুল ফল ঝরে পড়বে না, অবশেষে সপ্তাহে একদিন পানি দিলেই যথেষ্ট এবং মাটিতে রস ধরে রাখবে। ফাল্গুনের হাওয়া বইতে শুরু করেছে আর তাপমাত্রাটাও কিন্তু বেড়ে গেছে, যার কারণে টবে যে সমস্ত আমরা ফলের গাছগুলো, ফুলের গাছগুলো, সবজি চাষ করতেছি, একটা জিনিস খেয়াল করে দেখেন তো, সকাল বিকেল কিন্তু আমাদের পানি দিতে হচ্ছে, সকাল বিকেলে পানি দিতে হচ্ছে। আবার অনেক সময় টবের মাটিটা গরম হয়ে যাচ্ছে, শিকড় পচনের সমস্যা দেখা যাচ্ছে, গাছে ফুল ফল থাকলে সেগুলো কিন্তু অনেক সময় ঝরে পড়তেছে, গাছগুলো নেতিয়ে পড়তেছে। তাই আমি একটা সমস্যার সমাধান নিয়ে আসলাম, সেটা কি? মালচিং পদ্ধতি। টবের মাটি থাকবে ঠান্ডা, গাছে ফুল ফল ঝরে পড়বে না, সকাল বিকেলে আপনাকে পানি দিতে হবে না। কেননা এই মালচিং যদি সঠিক নিয়মে করে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আপনার টবের মাটিতে রস ধরে রাখতে পারবে। 2-3 দিন যদি পানি না দেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। সেটা কিভাবে দিবেন? আমার হাতে যেটা দেখছেন, এই যে দেখেন, এটা কিন্তু জৈব সার। এই যে বস্তায় দেখছেন, এটা কিন্তু জৈব সার। যদি আপনার কাছে জৈব সার থাকে সেক্ষেত্রে তো আলহামদুলিল্লাহ, আর যদি জৈব সার না থাকে কম্পোস্ট জাতীয় সার থাকলে কিন্তু হবে। তবে আরও এর ব্যতিক্রম পথ আছে, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো বিশেষ করে। তাই সর্বপ্রথম যেটা দেখালাম সেটা হচ্ছে জৈব সার। যদি আপনার কাছে অতিরিক্ত মাত্রায় জৈব সার থাকে, প্রত্যেকটা টবের ভিতরে 1 থেকে 2 ইঞ্চি করে যদি এই জৈব সারের প্রলেপটা দেওয়া যায়, দেখেন আমি কিভাবে দিচ্ছি, এভাবে যদি প্রত্যেকটা টবের ভিতরের অংশে এরকম একটু জৈব সার দেওয়া যায় সেক্ষেত্রে একদিকে সারের কাজ করবে এবং মাটি থাকবে ঠান্ডা, পানির পরিমাণটা খুবই কম দিতে হবে, হয়তো সপ্তাহে একদিন অথবা 2 দিন দিলে কিন্তু যথেষ্ট। তাই আপনারা কিন্তু অবশ্যই এই কাজটা করতে পারেন, সেটা হচ্ছে মালচিং পদ্ধতি। এরকম জৈব সারের মাধ্যমে একদিকে সারের কাজ, অপরদিকে গাছটা সুস্থ সবল থাকবে। এবার আমরা দ্বিতীয় স্টেপ ফলো করব। দ্বিতীয় স্টেপে কিভাবে টবের মাটি ঠান্ডা করা যায় সেটা কি দিয়ে একটু খেয়াল করে দেখেন তো। পেয়ারার শুকনো পাতা, আর কি জামের পাতা, আমের পাতা, লতা পাতা, এই সব কি করেছি, 100 কেজি জিও ব্যাগে যে পেয়ারা গাছটি সেট আপ দেওয়া রয়েছে প্রত্যেকটা আগার অংশে ফুল চলে এসেছে এবং ফুলের কড়িও চলে এসেছে, যাতে এই পেয়ারার কুড়িগুলো অনেক সময় ঝরে পড়ে না যায় পানির অভাবে। তাই সপ্তাহে একদিন যাতে আমার পানি দিতে হয় সেরকম ব্যবস্থার জন্য আমি কি করেছি, পুরাতন শুকনো পাতা, এই যে দেখেন, দেখছেন, আর লতা পাতা দিয়ে এই মাটিটাকে আমি ঢেকে দিছি। এবার এর তলার অংশটা আমরা একটু দেখবো যে আসলে রসটা ধরে রাখতে পারছে কিনা।
এই যে দেখেন মাটিটা কত সুন্দর ঠান্ডা, দেখছেন? এখানে দেখলেই বুঝতে পারবেন। দেখেন এখানে ভিজে ভিজে ভাব না, এই মাটিটা একটু দেখেন তো, দেখছেন? এই যে দেখেন মাটিতে আটালো ভাব রয়েছে, একদম ঠান্ডা। অথচ পাশের একটি টবে খেয়াল করে দেখেন তো মাটি দেখেছেন, দেখেন শুকনো হয়ে গেছে, দেখছেন? এটাতে কিন্তু মালচিং করিনি, এটাতে মালচিং করিনি, অথচ দেখেন শুকনো হয়ে গেছে। আর এটা দেখেন মাটি একদম ঠান্ডা রয়েছে। সেটা কিভাবে? এই যে পুরাতন পাতাগুলো দিয়ে আমি সুন্দর করে মালচিং করে দিছি, যার কারণে টবের মাটি রয়েছে ঠান্ডা, শিকড়গুলো নষ্ট হবে না। সপ্তাহে একদিন পানি দিলে যথেষ্ট। তাই আপনি কিন্তু আমার মতো এরকম করতে পারেন। তবে কিছু সতর্কতা আছে, অবশ্যই ভিডিও শেষে বলে দেবো, আপনি সেগুলো একটু ফলো করবেন। তাহলে চলুন এবার তৃতীয় স্টেপ আমরা দেখে নিই, সেটা কি দিয়ে টবের মাটি ঠান্ডা করা যায়। প্রথম স্টেপে আমরা দেখে নিছি জৈব সার অথবা কম্পোস্ট সার দিয়ে কিভাবে টবের মাটিকে ঠান্ডা রাখা যায় মালচিং করে, সেটা আমরা দেখে নিছি। এবার দ্বিতীয় স্টেপে দেখে নিচ্ছি শুকনো পাতা অথবা লতা পাতা দিয়ে কিভাবে মালচিং করে টবের মাটিকে ঠান্ডা রাখা যায়। এরকম যদি আমরা স্টেপ বাই স্টেপ দেখতে যাই সেক্ষেত্রে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, তাই শর্টকাটে আমি একটু বলে দিই, সেক্ষেত্রে হয়তো আপনাদের সময়টা অনেকটাই বাঁচবে যে আরও কোন কোন পদ্ধতিতে বিশেষ করে টবের মাটি ঠান্ডা রাখা যায়। তৃতীয় স্টেপে টবের মাটি ঠান্ডা রাখতে হলে অবশ্যই আপনার কাছে খেয়ালকুটো আছে অথবা পল বা বিসেলি যেটা বলা হয় এরকম কিছু আছে, খেয়ালকুটো যদি থাকে শুকনোতা অবশ্যই চেষ্টা করুন টবের মাটির উপরে দেওয়ার। এটাও যদি না থাকে, আপনি যদি এলাকায় বসবাস করেন গ্রাম অঞ্চলে, সেক্ষেত্রে টবের মাটির উপরে আপনি পট দিতে পারেন, নদীর পট অথবা খালে যে পটগুলো জঙ্কায় পানির উপরে বিশেষ করে ওই পটগুলো আপনি দিতে পারেন, সব থেকে কিন্তু বেশি ভালো হয়, টবের মাটি ঠান্ডা রাখা যায়। আর একটা কাজ আপনি করতে পারেন, অনেক সময় কাঠের গুঁড়ো অথবা কাঠের ছাঁচলি বিশেষ করে এগুলো আপনি অনেক সময় টবের মাটির উপরে দিতে পারেন, সেক্ষেত্রেও মাটি ঠান্ডা থাকবে। আবার অনেক সময় কোকোপিট, যদি আপনার কাছে কোকোপিট থাকে সেক্ষেত্রে টবের মাটির উপরে যদি দিতে পারেন মাটিটা কিন্তু ঠান্ডা থাকবে। অথবা 1 থেকে 2 ইঞ্চি কিন্তু আপনাকে সর্বনিম্ন দেওয়া লাগবে, 1 থেকে 2 ইঞ্চি উঁচু করে বিশেষ করে। এরপর যদি এটা না থাকে সেক্ষেত্রে আপনার কাছে কোনো সালার বাস্তা আছে, সালার বাস্তা দিয়ে টবটাকে আপনি ঢেকে রাখতে পারেন। এই কাজটা যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে টবের মাটি থাকবে ঠান্ডা, শিকড়টা শুকায় নষ্ট হবে না, গাছের ডালপালাগুলো অনেক সময় ঝিমিয়ে পড়বে না, আগার অংশ ফুল ফল ঝরে পড়া অনেকটাই রোধ করবে এই প্রচণ্ড খরার ভিতরে বিশেষ করে। তাই সকাল বিকেলে আপনাকে পানি দিতে হবে না, সপ্তাহে একদিন পানি দিলেই কিন্তু যথেষ্ট। তবে অনেকেই বলতে পারেন ভাই এই মালচিংটা কি সারা বছর করা যাবে? না রে প্রিয় ভাই, সারা বছর করা যাবে না। এই ভুলটা যদি করেন সেক্ষেত্রে আপনার শিকড় পচনের সমস্যা দেখা দিতে পারে। তবে কোন সময় করবেন? এই যে এখন ফাল্গুনের হাওয়া বইতে শুরু করেছে, গরমের ভাব এসে গেছে, এই গরমের সময় আপনি মালচিংটা করে দিতে পারেন। তবে আপনি বর্ষাকালীন সময় টবের ভিতরে কোনো রকমই মালচিং করার সিস্টেম করবেন না। যদি সেরকম করেন আপনার শিকড়টা পচনের সমস্যা দেখা দিতে পারে। এক কথায় আমি বলি, সেটা হচ্ছে বর্ষাকাল বাদ দিয়ে আপনি শুধুমাত্র খরা শুকনোর সময় এই মালচিং পদ্ধতিটা করতে পারেন, সেক্ষেত্রে আপনার গাছটি সুস্থ সবল থাকবে।
তবে কিন্তু একটা জিনিস মনে রাখবেন, হয়তো অনেকেই ভাবছেন তাহলে তো বেঁচে গেলাম এবার, যে আসলে আমি গাছটা তো ছোটো টবে লাগিয়েছি, মালচিং করে দেবো, এক সপ্তাহ পানি দেওয়া লাগবে না। না রে ভাই, না রে বোন, এরকম না। আপনি একটা জিনিস বোঝেন, ছোটো টবে ফলের গাছ লাগান, ফুলের গাছ লাগান, সবজি চাষ করেন, কিন্তু ছোটো একটা টবে মাটির পরিমাণটা খুবই কম থাকে, আসলে রস বেশিক্ষণ ধরে রাখতে পারে না। তাই অবশ্যই হয়তো সকাল বিকেল আপনাকে পানি দিতে হতো, কিন্তু হয়তো দেখা যায় 24 ঘন্টা পর পানি দিলেও কোনো সমস্যা আসবে না, তবে মালচিং করে দেওয়ার পর এটা হচ্ছে বিষয়। তবে একটা জিনিস মনে রাখবেন, ছোটো গাছগুলো প্রচণ্ড খরার মধ্যে 40 ডিগ্রি তাপমাত্রা, 45 ডিগ্রি তাপমাত্রা, 50 ডিগ্রি তাপমাত্রা, এর মধ্যে যদি গাছগুলো রাখেন সেক্ষেত্রে খোলা আকাশের নিচে পাতা ঝলসানো রোগের সমস্যা দেখা যাবে, ফুল ফল থাকলে ঝরে পড়ে যাবে, গাছের নানান সমস্যা দেখা যাবে। তাই একটু ছায়াযুক্ত স্থানে রাখার চেষ্টা করবেন প্রচণ্ড তাপমাত্রার মধ্যে, তবে মালচিং করে দিবেন। আর একটা কাজ করতে পারেন, একটা শেডের ভিতরে ওই সময় ছোট গাছগুলোকে রাখতে পারেন, সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। আর যে সকল গাছগুলো বড় টবে রোপণ করেছেন, এই গাছগুলো যদি মালচিং করে দেওয়া যায়, এক সপ্তাহ পানি না দিলেও কোনো সমস্যা আসে না। তাই অবশ্যই একটু মাঝে মধ্যে দেখে নেবেন মাটিটা খসিয়ে যে মাটিটা নরম ভাব আছে কিনা, যদি থাকে পানি দেওয়ার দরকার নেই। আর যদি দেখা যায় যে না, মাটিটা বিশেষ করে খটখটে শুকনো হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি সকালবেলা অথবা বিকেলবেলা যে কোনো একটা টাইমে পানি দিতে পারবেন। তাই বড় টবের ক্ষেত্রে যদি মালচিং করে দেওয়া হয় সব থেকে কিন্তু বেশি ভালো হয়। আর ছোটো টবে যেটা বললাম, পানি বেশিক্ষণ ধরে রাখতে পারে না অল্প মাটিতে। এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে একটু খেয়াল করতে হবে। তাহলে আমার ভিডিওটি যখনই আপনার নজরে আসবে দ্রুত সময়ের মধ্যে মালচিং করে দিন। আমি যে কথাগুলো বললাম বিশ্বাস নয়, একবার একটু মালচিং করে দেখুন, আপনার গাছটি সুস্থ সবল থাকবে। তবে মনে রাখবেন, ঘন বর্ষা অথবা বর্ষাকালীন সময় মালচিং করবেন না। 30 ডিগ্রি তাপমাত্রা, 40 ডিগ্রি তাপমাত্রা অথবা 50 ডিগ্রি তাপমাত্রা যদি এরকম হয়, সকাল বিকেল আপনাকে পানি দিতে হতো, সেক্ষেত্রে আপনি মালচিং করে দেন, আপনার গাছটি সুস্থ সবল থাকবে। তাই যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন, যদি সামান্য একটু ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন, মানে ছড়িয়ে দিবেন, এক কথায় শেয়ার করে দিবেন। আর ছোটো ভাইয়ের মুখের দিকে তাকিয়ে ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাভ এবং লাইক দিয়ে যাবেন। আর যদি আমার পরিবারে এখন যদি আপনি যুক্ত না হন অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন। সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।